সবাইকে জয় শ্রী রাম। আজকে বহুত সৌভাগ্যের বিষয়, আমাদের সোপাদা গ্রাম অঞ্চলে পৌষ পরব যা মেলা হয়, বার্ষিক মেলা এ দেখছেন লাগেছে। এখন আমি উপস্থিত আছি সোপাদা অঞ্চলে, রাম মেলা এর নাম হচ্ছে, হয়তো সবাই জানেন যারা ভিডিও দেখছেন ইউটিউবে আমার চ্যানেলটি। এ দেখছেন এটা হচ্ছে রামজির মন্দির, রাম ভগবান। এই যে মকর সংক্রান্তির থেকে আমাদের পাঁচ দিন প্রায় রামজির পুজো হয় এখানে রামঘাটে। যদি একবার আসেন না দয়া করে আপনারা আসবেন। এই যে হনুমান মন্দির দেখছেন, ঠিক আছে। আরে দেখুন নদীর ধারে কেমন দোকানে লাগেছে যে মেলার, এখন পর্যন্ত ভিড় হয় নাই, ঠিক আছে। ঠিক আছে, ভিডিওটা এখান পর্যন্ত সমাপ্ত। সবাইকে জয় শ্রীরাম, ধন্যবাদ।